আমার ভাইয়েরা বলেন তো, আমার হাতে এটা কি? তিনটা পয়েন্টে কথা বলে যাব। কয়টা? প্রথম বলেন এটা কি? এই কোরআন আপনাদের ঘরে আছে না নাই? আচ্ছা, প্রথম আলোচনাটাই হবে আপনাদের কাছে জানতে চাই, এই কোরআনটা আল্লাহ মরা মানুষের জন্য নাযিল করছে না জীবিত মানুষের জন্য নাযিল করছে? বুঝে শুনে বলতে হবে। বিশ্ব নবীকে আল্লাহ জানাচ্ছেন, আমাদেরকে জানাচ্ছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাবিব, এই কোরআন আমি নাযিল করেছি, আপনি ক্লেশে পড়ে যাবেন, দুর্ভিক্ষে পতিত হবেন, কষ্টে পড়ে যাবেন, এই জন্য কোরআন আমি নাযিল করি নাই। কোরআন নাযিল করছি মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য। আমার ভাইয়েরা, ভাগ্যের পরিবর্তন জীবিত মানুষের দরকার না মরা মানুষের দরকার? এই কথা মনে প্রাণে বিশ্বাস করবেন। এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি তন্ন তন্ন করে খুঁজতে থাকেন, একটা আয়াত আপনি দেখাতে পারবেন না যে আয়াতটা আল্লাহ মরা মানুষের জন্য নাযিল করেছেন, বরং তিরিশ পারা কোরআনের সবগুলো আয়াত জীবিত মানুষকে উদ্দেশ্য করে নাযিল করেছেন কে? সুবহানাল্লাহ। কথা ঠান্ডা মাথায় বুঝেন। মানুষ যখন মারা যায়, ডাক্তার তাকে একটা ইনজেকশনও দিতে রাজি হয় না। মরা মানুষকে পঞ্চাশ পয়সা দামের একটা প্যারাসিটামলও খাওয়ায় না, কারণ মরে গেছে, তার ওষুধের কোনো দরকার নেই। এই কোরআনে মরা মানুষকে উদ্দেশ্য করে একটা আয়াত আল্লাহ নাযিল করেন নাই, কারণ মরা মানুষের কোরআনের প্রয়োজন নাই। কোরআন প্রয়োজন জীবিত মানুষের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সুবে সাদেক পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব জায়গায় মানুষের কোরআনের প্রয়োজন। এজন্য জীবিত মানুষের জন্য আল্লাহ কোরআন নাযিল করছে। কিন্তু আমার বাংলাদেশে কপাল পোড়া মুসলমান, জীবিত মানুষের জন্য যত না কোরআনের প্র্যাকটিস করা হয়, পড়া হয়, খতম দেওয়া হয়, তার চেয়ে অনেক বেশি মরা মানুষের জন্য খতম দেওয়ার সিস্টেম আছে না নাই? আপনাদের এলাকায় নাই? কথা কি বলবো? রাগ করবেন, কষ্ট পাইবেন? মানুষ মারা যায়, মাটি দেওয়ার আগে এক খতম, পাঁচ দিনে এক খতম, চল্লিশটার সময় এক খতম, আবার বছরে একবার এক খতম দেয় কিনা? অথচ কোরআন আসছে জীবিত মানুষের জন্য, জীবিত অবস্থায় কোরআনের কাছেও যায় নাই, মইরা যাওয়ার পরে খালি বছরে বছরে খতম দাও, এই খতমে তোমার কোনো কাজ দিবে না। তবে আপনারা আমার মতো মোল্লাদেরকে দাওয়াত দেন, দিবেন, হুজুরদেরকে দাওয়াত দিবেন, হাদিয়া দিবেন, এটা আমি নিষেধ করি না। কিন্তু আপনারা যে বছর বছর চল্লিশ চার দিনের সময় কোরআনের খতমের আয়োজন করেন, এটার দ্বারা আপনার নিজের লাভ মাত্র একটা, আর আমার হুজুরদের লাভ হলো তিনটা।
যারা ইমাম আছেন ভয় পান না যে মোল্লা ভাই আইছে বোধ দাওয়াত বন্ধ করে দেওয়ার জন্য আইছে। কথা কি বলবো? খতম পড়াইলে হুজুরদের লাভ কয়টা? এক নাম্বার লাভ মজার মজার খানা। কত খানা আপনারা খাওয়ান, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার লাভ ফুলুস। আপনারা কি আমার কথা বুঝেন কি? তাইলে খাওয়া খাইলো মজার মজা আপনার ঘরে, যাওয়ার সময় ফুলুসও পাইলো, পকেটে ঢুকায় লাইলো। কিন্তু আরো একটা লাভ আছে, সেটা হলো খানাও আপনার, টাকাও আপনার, আর হুজুর মাঝখান থেকে দোয়া করতেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় আল্লাহ আমার আব্বা আম্মারে মাফ করে দাও। তাইলে খানা আপনার, টাকা আপনার, মাঝখান থেকে হুজুর তার নিজের বাপের জন্য দোয়া করতেছে। তার কারণ কোরআনে হাদিসে এমন কোন দোয়া নাই যে আল্লাহ সাহেবে দাওয়াতের মা বাপকে ক্ষমা করে দাও, বরং হুজুর দোয়া করে আপনার দিকে, দোয়া চলে যায় নিজের দিকে। সুবহানাল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি, নিটা কার দিকে যায়? নিটা কার দিকে যায়? তাইলে হুজুরের লাভ কয়টা? আরো জোরে বলেন, তিনটা লাভ হুজুর পাইছে। আর আপনার নিজের একটা লাভ, এটা হলো নাম কামাইছেন, নিজে দোয়া করতে পারেন নাই। ইমাম বুখারী বলেন, নিজের বাপ মার জন্য নিজে দোয়া করো, তোমার মায়ের তোমার বাপের কবরে আল্লাহ মর্যাদা বাড়ায় দিবে। নিজের কাজ নিজে করবেন, নিজের দোয়া নিজে করবেন, হুজুরদেরকে খাওয়াবেন, হুজুর দেখলে হাদিয়া দিবেন। শুধু হুজুর না, রাস্তায় আপনি একটা এতিম বাচ্চা দেখলে দশটা টাকা হাতে ধরায় দিয়ে বলবেন, এই ধর একটা চিপস খাইস। এই বাচ্চা এতিম বাচ্চা, তার মা নাই, বাপ নাই, অথবা তার বাবা নাই, কিনে দেওয়ার মতো লোক নাই। আপনি দশটা টাকা যদি এই বাচ্চাটাকে দিতে পারেন, আর এই বাচ্চাটা দোকান থেকে একটা চিপস যদি খায়, আমি মোল্লা আজিম বলে গেলাম, এই খাবারের কারণে আপনার মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে।